হলো আমাদের এলাকা, মুর্শিদাবাদ হলো আমাদের এলাকা। আর যে মুর্শিদাবাদের জঙ্গিপুরে যে নওশাদ সিদ্দিকী যে প্রার্থী দিয়েছিলেন, সেটা আমাদের এলাকাতে প্রার্থী দিয়েছিলেন, কিন্তু আমি প্রকাশ করিনি মানুষের কাছে। এবারকার নওশাদ সিদ্দিকী বলেছে আমি মুর্শিদাবাদে প্রার্থী দেবো কয়েক জায়গাতে। মুর্শিদাবাদ যদি নওশাদ সিদ্দিকী যদি ওখানকার যদি বিধায়ক এমএলএ হয়ে যায়, জানবেন পুরো বাংলাকে কাঁপিয়ে দিবে। আর এই যে ভাঙড়ের কথা বলছে, মারামারি, কাটাকাটি, খুন, কত কি সব বেশিরভাগ ভাঙড়ই হচ্ছে। আপনারা দেখেন তো রাজ্জা খান হলো, খুন হলো, এর আগে কতজন খুন হয়েছে ভাই আপনারা বলেন। আর এই মুর্শিদাবাদের মানুষ আপনারা জানেন, হ্যাঁ হ্যাঁ দেখেছেন তো কি হলো, সব আপনারা জানেন। তার সাথে সাথে ভাইজান নওশাদ সিদ্দিকী যে হারে মানুষের কাছে, যে আইএসএফ এর দলটা যে হারে মানুষের কাছে পৌঁছালছে ভাই, বলা বলি কথা, আইএসএফ এর দলটা যে মানুষের কাছে যে হারে পৌঁছালছে, আমার মনে হয় কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনা আছে নওশাদ সিদ্দিকী বিধানসভায়। এই যে বিজেপির নেতা দিলীপ ঘোষ, একটা ফেসবুকে দেখলাম, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জালিম, দেখলাম কি বলবো ভাই, ফেসবুকে একটা বিজেপির একটা মেয়েকে রাপ রাপ, মানে আর কি বলবো, সব কথা বলারও দরকার নেই লাইফে, যেহেতু আমার লাইফ চলছে ভাইজান। তাহলে মানুষ এতটা নিচে নেমে গেছে ভাই, বুঝতে পেরেছেন? মানুষ তাহলে কতটা নিচে, ফেসবুকগুলো দেখেছেন তো, ফেসবুকে এমনভাবে তারা নাচানাচি করছে, কিছু পয়সা ইনকাম করার জন্য তারা নিজের শরীরের ইজ্জত দেখাচ্ছে, দুটা মানে নিজের মানে সামনেকার ছাতির বুক দেখাচ্ছে, পেছন দেখাচ্ছে, কত কি দেখাচ্ছে, কেন জানে বলেন তো? দুটো পয়সা ইনকাম করার জন্য। তার স্বামীরা পেছনে বলছে লাইক করো লাইক করো, আর সামনে ওর বোধ পুরো শরীর দেখিয়ে দিচ্ছে, দেখো। আমি কি বলছি বুঝতে পেরেছে? এরা কিন্তু সব হিন্দু, মুসলমান নয়। আর মুসলমানের মেয়ে ছেলে এসব জঘন্য ভিডিও করবে না, কেন বলেন তো? তুমি নামাজ পড়ো আর না পড়ে, কিন্তু এরা আল্লাহকে ভয় করে। অবশ্যই আমরা ভাই আল্লাহকে ভয় করি ভাই। তা আমাদের প্রত্যেকটা মা বোনেরা আল্লাহকে ভয় করে, ভালো করে বুঝবেন। আর এরা সত্যি নাচানাচি কুদোকুদি করছে, এরা কিন্তু আল্লাহর, এরা কিন্তু সব হিন্দু, এরা সব হিন্দু। ফেসবুকে দেখতে পাচ্ছেন না, ভিতরকার জামা খুলে দিয়ে মাত্র কাপড় পরে তারা নাচানাচি করছে, আর সমস্ত জিনিস মানে বেলুন দলছে। কেন বলেন তো? 2 মিলিয়ন, মানে 10 লাখে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন, 5 মিলিয়ন, 6 মিলিয়ন, সব লক্ষ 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 কোটি কোটি মানুষ ভিডিওগুলো দেখছে, আর যত দেখছে তত টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকছে। কিন্তু এরা জানে না, এরা জানে না মরে গেলে এদের বাঁশ কোনখানে হবে, সে আল্লাহ ঠিকঠাক করে রেখে দিয়েছে। আমাদের মুসলমানেরও তাই, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, মুসলমানের তুমি বাঁশ দিচ্ছ, ভালো করে বুঝবেন ভাই। মুসলমান বিপদে পড়েছে, তুমি মুখ খুলছো না। এই যে কিছুদিন আগে আব্বাস সিদ্দিকীর মাকে, আব্বাস সিদ্দিকীর বাপকে কাঁচা কাঁচা খিস্তি পেরেছে, কেউ প্রতিবাদ করেছে? ভাই বলেন, আপনি তো মুসলমান। রাজনীতিতে হার জিত হতেই পারে, হতেই পারে, তা বলে কি তার মা বাপকে গালাগালি দিবে, খিস্তি দিবে? আপনারা বলেন, রাজনীতিতেও সব হতেই পারে, সেটা তার পার্সোনাল তো হতেই পারে, কিন্তু তার বাপ মাকে গালাগালি দিবে, কাঁচা কাঁচা খিস্তি পারবে? হয়তো নওশাদ সিদ্দিকী বলেছে, আমি 24 ঘন্টা আগে সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে যদি উনি যদি নিজেকে সারেন্ডার না করে, যদি না বলে আমি হ্যাঁ হার মেনে গেছি, ভুলে গেছে, নাহলে ওকে ছাড়বো না। কই আব্বাস নওশাদ সিদ্দিকী কি করলো? তাকে ইউটিউবে আর ফেসবুকে দেখতে পাওয়া যায় না। তখন নওশাদ বলছে, দরকার হলে আমি কলকাতায়, দিল্লি যাব। কই কি হলো? আসলে কি ভাই, আমাদের বাংলার মানুষ ভালো নয়, জানেন। আমরা মুখে বলি দাদা হুজুরকে ভালোবাসি, কিন্তু পেছনে আমরা অন্য লোকের ভক্ত। বাস্তব বলছি ভাই। দেখেন, এমডি মাকাম ইসলাম, এমডি মাকাম ইসলাম, আইএসএফ ছটা বিধানসভায় পাবে ইনশাআল্লাহ। মানে 100-র মধ্যে 100%। ইনশাআল্লাহ মানে আল্লাহর কাছে কিছু একটা রাখলো না। দেখো ভাইজান, আমাদের কিছু যায় আসে না, আমাদের কাজ হলো কি